আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এর আগের ক্লাসে তোমাদেরকে আমি যে ক্লাসটি করাইছিলাম সেটি ছিল হচ্ছে আমাদের দ্বিপদী বিস্তৃতির যে দুইটি পদ্ধতিতে করা যায়, একটা হলো প্যাসকেল অফ ট্রায়াঙ্গেল আর একটা হচ্ছে দ্বিপদী বিস্তৃতি। তো আমরা এর আগেরটাতে প্যাসকেল অফ ট্রায়াঙ্গেলের এই সূত্রের সাহায্যে আমরা করছি, আজকে ওই অঙ্কটাই আমরা আবার দ্বিপদী বিস্তৃতির সাহায্যে করব। তো দেখো, আমরা দ্বিপদী বিস্তৃতির সাহায্যে করতে চাচ্ছি। 2x plus 1 divided by হলো 2x square plus হলো 7। তো এখন দ্বিপদী বিস্তৃতির সাহায্যে যখন আমি করব তখন আমাদেরকে তিনটা জিনিস জানতে হবে, সেটা আমি এখানে তোমাদেরকে দেখাই দিচ্ছি। n combination 0 এর মান হচ্ছে 1, আবার n combination n এর মান হচ্ছে 1, n combination 1 এর মান হচ্ছে n। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, n combination 0 এর মান হলো 1, n combination n এর মান হলো 1, আর n combination 1 মানে n। এই তিনটা জিনিস যদি আমরা জানি তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তো আমরা একটু দেখি, শুরু করতেছি। তাহলে এখানে আমরা হলো 7 নিব, কারণ এখানে মাত্রা হলো n আর এখানে মাত্রা কত আছে 7, এই জন্য 7 নিব। তাহলে 7 কম্বিনেশন 0, 0 থেকে শুরু হবে। আর এটা হলো, এটা আমরা মনে মনে আমরা এটাকে x ধরবো আর এটা হলো y, যেভাবে আমরা গত ক্লাসে করলাম আবার এই ক্লাসে আমরা ওইভাবেই আমরা ধরে নিয়ে করতেছি। X এর কম্বিনেশনের নিচে যে মানটা থাকবে এই মানটা হচ্ছে, এই পরিমাণ মান হচ্ছে x এর মান থেকে বিয়োগ যাবে, অর্থাৎ হলো 7, 7 থেকে 0 বাদ দিলে 7 হয়। আর y এর মানটা হলো 2x square এবং এখানে কম্বিনেশনের নিচে যে মানটা থাকবে এই মানটা হচ্ছে y এর মাত্রা। আবার প্লাস 7 কম্বিনেশন 1, তাহলে এবার x এর মাত্রাটা হচ্ছে 7 থেকে 1 বিয়োগ, অর্থাৎ হলো 6। এবার 1 ডিভাইডেড বাই হলো 2x square এর মাত্রা হবে 1, অর্থাৎ কম্বিনেশনের নিচে যে মানটা থাকবে এই মানটা হবে y এর মাত্রা, প্লাস 7 কম্বিনেশন 2 2x, তাহলে এখানে আসবে 5 1 ডিভাইডেড বাই 2x square এর মাত্রা আসবে 2।
তারপরে প্লাস 7 কম্বিনেশন 3 2x এর মাত্রা হবে 4, 1 ডিভাইডেড বাই হলো 2x square এর মাত্রা হবে কিউব, প্লাস 7 কম্বিনেশন 4 2x তার পাওয়ার হবে কিউব, 1 ডিভাইডেড বাই হলো 2x square এর পাওয়ার হবে 4, প্লাস 7 কম্বিনেশন 5 2x তাহলে এখানে হবে স্কোয়ার, 1 ডিভাইডেড বাই হলো 2x square এর মাত্রা হবে 5। আবার প্লাস 7 কম্বিনেশন 6 2x তাহলে এর পাওয়ার হবে 1, 1 ডিভাইডেড বাই হলো 2x square এর মাত্রা হবে 6, প্লাস 7 কম্বিনেশন 7 2x এর মাত্রা হবে 0, 1 ডিভাইডেড বাই হলো 2x square এর মাত্রা হবে 7। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে x এর মান যে হারে কমতেছে y এর মান সে হারে বাড়তেছে, একবারে অনুরূপভাবে হুবহু। জাস্ট এখানে খালি শুধু পরিবর্তন হচ্ছে যে 7 কম্বিনেশন 0 বিস্তৃতির সাহায্যে। এটাকে অনেকভাবে প্রকাশ করা যায়, সেটা আমরা এভাবেও করতে পারি যে 7 এটাও করতে পারি, অথবা হচ্ছে এটা আরো পদ্ধতি আছে যেটা হচ্ছে যে 7 পারমুটেশন 0 এটাও আমরা করতে পারি, হয় এটাও করতে পারি আমরা অথবা এটাও করতে পারি। আমরা এটা একটার সাহায্যে আমরা করতেছি। তাহলে আমরা এই যে সূত্রটা এখানে মনে আছে তো যে n combination 0 এর মান হলো 1, তাহলে n এর পরিবর্তে যদি 7 হয় তাহলে 7 কম্বিনেশন 0 অর্থাৎ হলো এর মান হলো 1, আমরা এখানে 1 বসাই দিলাম, ইনটু 2 এর পাওয়ার 7 মানে হলো 128, x এর পাওয়ার হলো 7। এবার x এর পাওয়ার মানে a to the power 0 is equal to 1। এরপরে n combination 1 এর মানে n, অর্থাৎ হলো 7 কম্বিনেশন 1 এর মানে হলো 7। এরপরে 2 এর উপর 6 মানে হলো 64, x এর পাওয়ার হলো 6, 1 ডিভাইডেড বাই 2 x এর উপর স্কয়ার, প্লাস 7 কম্বিনেশন হলো 6, এখানে একটু পরিবর্তন দেখা যাচ্ছে 1 গুণিত 2। এখানে আমরা একটা জিনিস করব, কম্বিনেশনের উপরে যে সর্বোচ্চ যে মাত্রাটা দেওয়া আছে এই মাত্রাটা এক এক করে কমবে, আর নিচের যে মাত্রাটা দেওয়া আছে এটা এক এক করে বৃদ্ধি পাবে। অর্থাৎ পর শুরু হবে 7 থেকে 1 কমলে 6, পরপর এক এক করে কমবে আর গুণ হবে, আর এটা 1 থেকে শুরু হবে, এক এক করে বৃদ্ধি পাবে এবং গুণ হবে। এরপরে 2 এর পাওয়ার 5 মানে 32, x to the পাওয়ার হলো 5 ইন্টু 1 ডিভাইডেড বাই 2 দুগুণি 4, x এর উপর 4। আমরা আমাদের এই সূত্রটুকু আমরা মিশাই দিলাম। এরপরে প্লাস 7 গুণিত 6 গুণিত 5। এই যে এখানে আমরা প্রথমে দুইটি সংখ্যা নিয়েছি, এরপরে তিনটি, কারণ এখানে নিচে কত ছিল 2 ছিল, এই জন্য আমরা দুইটি নিয়েছি, আর এখন নিচে 3 আছে এই জন্য তিনটি নিব। তাহলে অনুরূপভাবে এবার 1 থেকে 1 গুণিত 2 গুণিত 3, এরপরে হলো 2x, এর পাওয়ার হলো তাহলে 2x, তাহলে 2 এর উপর 4 মানে হলো 2 দুগুণি 4, 4 দুগুণি 8, 8 দুগুণি 16। আর এখানে আমরা বসাবো এবার 16, x to the পাওয়ার হলো কত 4, আর 2 এর পাওয়ার 3 মানে হলো 8, x to the পাওয়ার 3 দুগুণে 6। আমাদের এই পদ পর্যন্ত হয়ে গেছে। এরপর এটা 7 গুণিত হলো 6 গুণিত হলো 5 গুণিত হলো 4, কারণ ওখানে 5 পর্যন্ত ছিল, এরপরে আমরা 4 পর্যন্ত নিব। 1 গুণিত 2 গুণিত 3 গুণিত 4। এরপরে 2 এর উপর কিউব মানে 8 x cube into 1 divided by 2 এর উপর 4 মানে 16, x to the পাওয়ার 4 দুগুণি 8, তারপর প্লাস এরপরে আবার 7 গুণিত হলো 6 গুণিত হলো 5 গুণিত হলো 4 গুণিত হলো 3 ডিভাইডেড বাই 1 গুণিত 2 গুণিত 3 গুণিত 4 গুণিত 5। এরপরে আমরা 2 এর উপর স্কোয়ার মানে হলো 4, x এর উপর স্কোয়ার 1 ডিভাইডেড বাই এখানে আসবে হলো 32, 32 x to the পাওয়ার হলো 5 দুগুণি কত 10 প্লাস এরপরে পরেরটা হলো আমরা নিচে লিখতেছি প্লাস চিহ্ন দিয়ে 7 গুণিত হলো 6 গুণিত হলো 5 গুণিত হলো 4 গুণিত হলো 3 গুণিত হলো 2 ডিভাইডেড বাই এরপরে আমাদের আসবে হলো 1 গুণিত হলো 2 গুণিত হলো 3 গুণিত হলো 4 গুণিত 5 গুণিত 6, এরপরে 2x, কারণ 2 এর পাওয়ার 1 মানে হলো 2, x এর উপর পাওয়ার 1 মানে x, 1 divided by এরপরে আসবে হলো 64, x to the পাওয়ার 6 দুগুণি 12 প্লাস এরপরে আমরা একটা সূত্র দেখেছিলাম যে n combination n এর মানে হলো 1, তাহলে এটুকুর মান হচ্ছে 1, এখানে 1 বসালাম, into 2x to the power 0 is equal to এটার মান 1 ইনটু 1 ডিভাইডেড বাই, এবার 2 এর পাওয়ার 7 মানে 128, x এর উপর 7 দুগুণে 14। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অলরেডি দ্বিপদী বিস্তৃতির সাহায্যে আমরা এটা করে ফেললাম। এরপরে আমরা কি করব, এটুকু আমরা সবাই পারি। এটাকে আমরা হচ্ছে যে 128 x to the power 7 দ্বারা 1 আর 1 কে যদি গুণ করি তাহলে 128 x to the পাওয়ার হলো কত হবে 7 প্লাস। এরপরে আমরা এখানে কাটাকাটি করব, এখানে x square এটাকে কেটে দিলে x to the পাওয়ার কত থাকে 4, এটাকে কেটে দিলে আসে হলো 32, তাহলে 7 দুগুণি 14, তারপর 3 7 21, আর এটা হলো 22, x to the পাওয়ার হলো 4, তারপরে প্লাস, এরপরে 4 দুগুণি 8, তারপর 4 আসতে 32, এখানে উপরে হয়ে গেল 4, তাহলে 4 দুগুণি 8, আর 8 দ্বারা 32কে কাটাকাটি করলে 4 পাওয়া যায়, আর এটা হলো 6 7 42, 42কে এখন আমরা গুণ করব, তাহলে 42কে যদি আমরা গুণ করি 4 দ্বারা, তাহলে আসে হলো 4 দুগুণে 8, আবার 4 4 হলো 16, তাহলে 4 দুগুণে 8, 4 4 16, অর্থাৎ হলো 168, 168। এরপরে আমরা হচ্ছে যে এটার সাথে যখন এটাকে কেটে দিব তখন শুধু কি থাকবে, x থাকবে, এরপরে প্লাস, এরপরে 3 দুগুণি 6, এটা আমরা কেটে দিলাম, এরপরে 8 দুগুণি 16, এখানে 2 পেয়ে গেলাম, এটার সাথে এটাকে কেটে দিলে থাকে হলো নিচে x square, তাহলে 5 দুগুণি 10, 7 দশে 70, তাহলে ওইখানে থাকবে হলো 70 divided by x square plus, এরপরে আমরা এখানে 4 আর 4 কেটে দিলাম, 3 দুগুণি 6 এটা কেটে দিলাম, এরপর 8 দুগুণি 16, এখানে নিচে কত পেলাম 2 পেলাম, এটার সাথে এটাকে যদি আমরা কেটে দিই তাহলে x to the পাওয়ার কত পাবো 5, তাহলে উপরে পেলাম হলো 5 7 35 ডিভাইডেড বাই পেয়ে গেলাম হলো কত 2 x to the পাওয়ার হলো 5, এরপরে 5 এটা কেটে দিলাম, 4 কেটে দিলাম, 3 কেটে দিলাম, আবার হলো 3 দুগুণি 6, এখানে 3 পেলাম, এরপরে এখানে যদি আমরা কেটে দিই তাহলে পাবো হলো 4 8 32, 8 পেলাম, তাহলে উপরে পেলাম হলো 3 7 21, নিচে পেলাম হলো 8, x to the পাওয়ার হলো কত 8, তাহলে এখানে পেয়ে গেলাম আমরা x to the power 8। এরপরে 6 6 কেটে দিলাম, 5 5 কেটে দিলাম, 4 4 কেটে দিলাম, 3 3 কেটে দিলাম, 2 2 কেটে দিলাম, তারপর এখানে যদি আমরা কেটে দিই 2 এর সাথে তাহলে এখানে পাবো হলো 32, তাহলে উপরে পেলাম হলো 7 7, নিচে পেলাম হলো 32।
X to the power হলো কত? এটার সাথে এটাকে যখন আমরা কেটে দিব তখন পাবো আমরা x to the power 11, তাহলে x to the power 11। আর এটাকে গুণ করলে এটাই হবে, 1 দ্বারা গুণ করলে 1 ডিভাইডেড বাই হলো কত? 128, x to the power হলো কত? 14। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা হচ্ছে ওই সেম অঙ্কটাই আমরা হচ্ছে যে এর আগে যেটা করেছিলাম আমরা যে প্যাসকেলের সূত্রের সাহায্যে, এবার আমরা করলাম দ্বিপদী বিস্তৃতির সাহায্যে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই 10.1 এবং 10.2 তোমরা অবশ্যই দ্বিপদ এবং প্যাসকেলের সাহায্যে তোমরা করবা। যদি কোনো প্রবলেম ফেস করো তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং এটা আমরা অবশ্যই পরবর্তী ক্লাসে সলিউশন করে দেবো। নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব তোমার হচ্ছে যে মধ্যপদ কিভাবে নির্ণয় করতে হয় এবং হচ্ছে যে এক্স মুক্ত পদ কি, এটা আমাদের বের করার তোমাদের কৌশল শিখাই দেবো এবং বিস্তৃতি না করে অতি সহজে কিভাবে বের করা যায় আমরা সেটা তোমাদেরকে দেখাই দেবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমাদের ক্লাস ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।